মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে তার নিজের ভবিষ্যৎটিকে সুন্দর করার জন্য। কিন্তু আমাদের দেশের আর্থসামাজিক অবস্থার কারণে আমরা যারা স্বপ্ন দেখি সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে যে কঠিন পরিশ্রম, সেই পরিশ্রমে অনেকে আগ্রহী হন, অনেকে সেই পরিশ্রম করতে গিয়ে পিছিয়ে পড়েন। কিন্তু আজকে এখানে এসে আমার কাছে উপলব্ধি হলো যে Destiny Group যে স্বপ্ন মানুষের মধ্যে বুনে দিচ্ছেন এবং এই স্বপ্ন বোনার যারা কারিগর, যারা সামনে বসে আছেন, তারা দীর্ঘ 10 বছরের পরিশ্রমে আজকে যে অবস্থায় নিয়ে এসেছেন সংগঠনটি, আমার বিশ্বাস যে শুধুমাত্র স্বপ্ন দেখিয়েই তারা ক্ষান্ত হননি, তারা স্বপ্ন পূরণের প্রক্রিয়া চালু করেছেন এবং আপনারা যারা এর সঙ্গে যুক্ত হয়েছেন তাদের স্বপ্ন পূরণ হচ্ছে। আজকে আমরা আমাদের নতুন প্রজন্মের দিকে তাকিয়ে দেখি, যারা মাদকাসক্ত হয়ে পড়ছে, যারা বিভিন্নভাবে সমাজ থেকে বিচ্যুত হয়ে পড়ছে, তাদেরকে এই স্বপ্ন দেখানোর সুযোগটা দিতে হবে। আমার বিশ্বাস আজকে যারা ডেস্টিনির সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন, আজকে যারা diamond হয়েছেন, যারা এই গ্রুপের সদস্য, যারা এই স্বপ্নকে ভালোবাসছেন, এই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার চেষ্টা করছেন, তাদেরও অনেক দায়িত্ব। যারা এই ধরনের সমাজ থেকে বিচ্যুত নতুন জেনারেশন যারা আছে তাদেরকে আপনাদের সঙ্গে সম্পৃক্ত করুন। এবং আজকে মাননীয় ব্যবস্থাপনা পরিচালক সাহেব যে স্বপ্নের কথাগুলো বলেছেন এবং যেভাবে তিনি একের পর এক বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছেন, সেগুলোতেই আসলে মানুষের মধ্যে স্বপ্ন জাগায় এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আকাঙ্ক্ষা তৈরি হয়।